বাবুরে, আমরা বাঙালিরা কি এমন এক কাজ করছি যে নাহিদ রানার মতো বোলার হয়ে গেছি আমরা? এইরকম বোলার আমাগো দেশে, এটা তো কল্পনার বাইরে ছিল বাবুরে। ওর মধ্যে কি নাই? ওর হাইট আছে, ওর গতি আছে, বর্তমানে সুইংও করাইতেছে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় অ্যাগ্রেশন, যেটা আমাগো প্লেয়ারদের মধ্যে থাকে না। আমাগো ব্যাটসম্যানগো সামনে প্রতিপক্ষ বোলাররা এসে যে পরিমাণ অ্যাগ্রেশন দেখায়, আমাগো ব্যাটসম্যানরা সেটা সুখ করে গেলি খাই ফেলে। কারণ আমাদের ব্যাটসম্যানরা ছোট বাচ্চা তো, ড্রেসিং রুম থেকে যখন মাঠে নামে ফিডার খাই নামে, দুধের দোয়াত বেশি পোতায় এনারা, এনারা জবাব দিতে জানে না। কিন্তু এটা যে জবাব দেওয়া যায়, এটা জানতই না বাংলাদেশি প্লেয়াররা। কিন্তু নাহিদ রানা দেখাই দিছে যে না, এটার জবাব দেওয়া যায়। আর এমন ভাবে জবাবটা দিছে, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার গরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, ওয়েস্ট ইন্ডিজের সাগরের মধ্যে টুক করে শুবাইছে, টুক করে উড়াইছে, টুক করে শুবাইছে, টুক করে উড়াইছে। আর এইটা দেখে মনটা খুশি হয়ে গেছে, আনন্দ ভরে গেছে বুকটা। কিন্তু একটু পর আবার বুকটা কাঁপন দিয়ে উঠছে, কেননা আমরা বাঙালি যদি বেশি আনন্দ করতে যাই, ইমিডিয়েট কিছুক্ষণ পরে আমাকে ফোন মারি যায়। বেশি আনন্দর মুহূর্তে বেশি আনন্দ আমরা বাঙালিরা নিতে পারি না বা করতে পারি না। তো এখন মনের একটা কোণে তো ডুক ডুক করতেছে, ডুক ডুক করতেছে যে নাহিদ রানা তো আসছে ঠিকই, হুট করে আবার কোথায় চলে যাবে আল্লাহই জানে। ইবাদত হোসেনও নিজের জয় করে আসছিল, এখন খবরই নাই। ঠিক নাহিদ রানার হলেও এই ভয়টাই লাগতেছে আমার। তো এখন সোনার দেশের সোনার ব্যাটসম্যানদেরকে আমি একটা রিকোয়েস্ট করতেছি, দয়া করে এই ম্যাচে টাট্টি করো না ব্যাটিং এ। বলাররা যে ম্যাচটা আমাগো দিকে ফিরেই আনছে, এটার অন্তত রেসপেক্ট দাও তোমরা, একটা ভালো স্কোর দাঁড় করো তোমরা, বলারগো সামনে একটা ফাইটেবল স্কোর দাও তোমরা। ম্যাচ হারবা না জিতবা এটা পরের বিষয়, ম্যাচ জিতার আগে বা হারার আগে প্রতিপক্ষ একটু জ্বালা, প্রতিপক্ষ একটু টেনশন দাও। খেলার নিয়ম হইতেছে এইগুলা। কিন্তু তোমরা প্রতিপক্ষরে ফাইট দেওয়ার আগে, প্রতিপক্ষরে জ্বালানোর আগে নিজেকে পিছন জ্বলি যায় তোমাকে। বলাররা সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু সেই চেষ্টার মধ্যে তোমরা এসে হাগি দাও। তো এই ম্যাচে অন্তত তোমরা এগুলো কইরো না। ম্যাচটা আমাগো দিকে চলে আসছে, এখন পুরোপুরি তোমার কান্দে নির্ভর করতেছে যে ম্যাচটা সম্পূর্ণভাবে আমাগো দিকে আসবো কি আসবো না। তো তোমার কাছে একটা রিকোয়েস্ট, এই ম্যাচে অন্তত টাট্টি কইরো না। আর বাবুরা, তোমাদের রিকোয়েস্ট করতেছি, যারা এই ভিডিওটা দেখতেছো, ভিডিওটা দেখে চট করে চলে যাইও না, সাবস্ক্রাইব বাটন টিপ টুপ দিয়ে যাও, ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো করে দিয়ে যাইও। বাংলাদেশি ব্যাটসম্যানরা, বাংলাদেশি প্লেয়াররা তোমাদেরকে অনেক নিরাশ করছে, কিন্তু এরপরও ওদেরকে সাপোর্ট করো। শান্তর মতো প্লেয়ারের কাছ থেকে তোমরা যদি অটোগ্রাফ নিতে পারো, ওর খেলা যদি মিরপুরে গিয়ে দেখতে পারো, 500 টাকা টিকিট কেটে, আমার ইউটিউব চ্যানেলে কি একটা সাবস্ক্রাইব করতে পারো না? শান্তর হাত থেকে অটোগ্রাফ নিতে পারো, সেই হাত থেকে আমার ইউটিউব চ্যানেল আর একটু সাবস্ক্রাইব করতে পারো না? ফেসবুকে একটু ফলো বাটন দিতে পারো না? কথা দিতেছি, তোমরা নিরাশ করবো না। আশা করি তোমরা সহযোগিতা করবা। যদি শান্তরই করতে পারো, আমরাও আশাবাদী আমাগরও করবা। করবে না?